এসে আমাদেরকে বিভিন্ন আপডেট দিচ্ছিল যে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু সেই আড়াইটার দিকে অলরেডি যা শোনা গেল যে আবরারের অবস্থা খুবই খারাপ, তাকে হাসপাতালে নিতে হবে। তো তাকে দুই হাজার পাঁচ নাম্বার রুম, পাঁচ নাম্বার রুম থেকে যখন নিচে নামানো হচ্ছে, অলরেডি ডাক্তারকে কল করা হয়েছে, অ্যাম্বুলেন্সকে কল করা হয়েছে, পুলিশকে কল করা হয়েছে। তো সে যখন ল্যান্ডিং এ ছিল, ল্যান্ডিং এ থাকা অবস্থায় এই জিনিসটা অনেকে শেয়ার করে না, আমি আমাদের যেহেতু পরিচিত বন্ধু মহলের ঘটনা, আবরার ইনশাল্লাহ আবরারের শাহাদাত আল্লাহ কবুল করবে, এজন্যই বলছি। আবরার এত মার খেয়েছে, তার যেটা শুনেছি যে তার অলরেডি পোস্টমর্টম রিপোর্টে হয়তো এটা ছিল যে তার দুইটা কিডনি ফেল করেছিল জাস্ট ইন্টারনাল ব্লিডিং এবং ইন্টারনাল ব্লিডিং এর জন্য। ওই অবস্থাতেও সে মৃত্যুর আগে আমাদের যে বন্ধু ছিল সাইফুল, তাকে বলেছিল যে আমি কোনো কাউকে কোনো কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করে দিস, তোদের সবাইকে আমি মাফ করে দিলাম। এরপর কালেমা পড়ে সে মৃত্যুবরণ করেছিল এবং এ অবস্থায় সে মৃত্যুবরণ করে। আমি সিঁড়ির ল্যান্ডিং এ যাওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, আমার রুমমেটরা আমাকে বাধা দেয়, তাও কিছুক্ষণ পরে গেলাম আমরা কয়েকজন অনেকক্ষণ। তখনও আমাদের মাথায় এটা ছিল না যে আবরার আসলে শাহাদাত বরণ করতে পারে বা কেউ একজন মারা গেছে, কারণ তার এক্সটার্নাল কোনো ব্লিডিং এর সাইন ছিল না।